সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাট বসে আপনারা জানেন সোমবার, আজকে সোমবার ২৩ সেপ্টেম্বর ২০২৪। আর এই যে সামনে দেখছেন এগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু, তো মোটামুটি যেগুলো খামারের জন্য উপযোগী একটু ছোট সাইজের, সেগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য কিন্তু দেবো। আর এখানে দেখছিলাম একটি, ভাইয়া কি অবস্থা, ভালো আছো ভাইয়া? বয়সটা কেমন হবে এটার? বয়স কেমন হবে? ৭ মাস। দাম কত চাচ্ছিল ভাইয়া? ৭৫ চাওয়া। কত কি বলে? কত? ৬০-৬২। আর বেচার দাম ৬৫ পর্যন্ত। এই যে দেখছেন ৬৫ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এটা ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালা কিছুটা ক্রস আছে। এই পাশে দেখছি ভাই, এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
কেমন বাজার অবস্থা আজকে?
বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ। গরু তো মাশাআল্লাহ। দাম বলে ভাই, দাম বলে কত বলে?
80-85।
৮০-৮৫। এই দেখছেন গরুটা কিন্তু বেশ ভালো পার্সেন্টেজের, ৮০-৮৫ পর্যন্ত দাম বলে। আপনি কত ধরে রাখছেন ভাই?
95।
৯৫। বেচাবেচির চিন্তা ভাবনা কেমন? লাস্ট ৯০ পার হলে দেওয়া যাবে এইটা। আনুমানিক বয়সটা কতদিন হবে চাচা?
7-8 মাস হবে।
৭-৮ মাস। ৯০ পার হলে বিক্রি করতে চান। ৭ থেকে ৮ মাসের মতো বয়স হতে পারে, এটা একটা চোখের আইডিয়া। কি দেখি দাম চলছে, দাম বলছেন নাকি?
দাম তো বলছি কিন্তু হয় না।
কত বলছিলেন?
তুমি চার 50,
উনি চাই ৫০ আর আপনারা ৪০ বলছেন।
আমরা 40 বলছি।
50 চাই, 40 বলা হয়েছে। এইটা আনুমানিক 4-5 মাস বয়স হবে না?
হ্যাঁ, 3-4 মাস। ওরা তো কিনে নিয়ে আসে।
3-4 কিনে নিয়ে আসে।
ওরা
আপনারা তো পোষার জন্য কিনতেছেন।
হ্যাঁ, পোষার জন্য।
কেমন মনে হচ্ছে দাম, বেশি দিকে না কমের দিকে?
বেশি আর কম, আমাদের যত কম হবে তত ভালো।
তত ভালো। হ্যাঁ,
আমাদের যত বেশি হবে তত ভালো। আমরা কিনে নিয়ে আসছি।
তো বাজার কেমন আজকের?
বাজার একটু ড্যাম ড্যাম, রোদের তাপমাত্রা খুব।
ডাউন আছে, তাপমাত্রা খুব। কি খবর ভাই, ভালো আছেন?
আছে ভালো, ভালো আছে না?
হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছি ভাই দুইটা, আবার বাড়িতে মাল ঢিপ করে রাখছি,
বাড়িতে ঠিক করে রাখছেন? কোনটা কোনটা আপনার? এইটা। আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে বলেন তো? 66। 66 চাওয়া। কত কি বলে?
60 ভাঙতে বলে।
60 ভাঙতে। আর দেওয়া যাবে কততে? উপরে 2000। আর এটা
দাম যাচ্ছি 58, 50 51 বলে।
এটা কত হলে দেওয়া যাবে? 50-51 হলে এটা দেওয়া যাবে। 50-51। আচ্ছা, এই ধরনের গরু থাকে?
সব সময় থাকে খরচ।
ক্রস, ক্রস ফ্রিজিয়ান এগুলা।
হ্যাঁ
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে সুযোগ আছে? মোবাইল নাম্বার আছে?
আছে, নাম্বার আছে 017 23 23 78 25 40।
দেন তো। 017, হ্যাঁ, 23 78 25 40। ঠিক আছে, তাহলে লাস্ট কত দেওয়া যাবে ওটা? 62। আর এটা 53। আসসালামু আলাইকুম চাচা, কি খবর? ভালো? বাজার?
আলহামদুলিল্লাহ, বাজার নাই বাবু, আর কাস্টমার নাই।
বাজার নাই, হাট আছে নাকি? এটার দাম কত? এটার
55 বিক্রি করতে হবে,
55 বিক্রি করতে হবে, তাহলে লাভ হবে।
55।
আর কত বলে? কত?
দাম কত? 45।
45। দেখি দেখি, তাহলে সর্বশেষ দেওয়া যাবে কততে?
সর্বশেষ 55।
55ই? আর কম বেশি সুযোগ নাই?
না না না,
আর 1-2 হাজার কমবে। আর এটা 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 সর্বশেষ 50। ভাইয়া ভালো আছেন? এটার দাম কত কি চাইছিলেন? 58। ও 78। কত বলে ভাই? 65 66। আর কত হলে ছাড়া যায়? 70। আর এটা
এটা ওই 67 দাম, 60 রকম দেওয়া যাবে না।
67 চাওয়া, 60-এর কম দেওয়া যাবে না। এটা আনুমানিক 7-8 মাস বয়স হতে পারে। 60-এর কম বিক্রি করতে চান না উনি।
তবে এটা ভিডিও ছাড়েন তো।
ধরছি ধরছি।
এটা এটা হচ্ছে ও মামু তোর নাম্বারটা দিবে না।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।